বাঙালির প্রাণের উৎসব বৈশাখ। অনেক বছর পরে আমরা বৈশাখ উদযাপন করতে যাচ্ছি। করোনার পরে রোজা, ঈদ সব কিছু মিলিয়ে 4-5 বছর বৈশাখ উদযাপন করা হয়নি, তাই এইবার একটু বেশি এক্সাইটেড। ছোটোবেলা থেকেই বৈশাখ নিয়ে আমার অনেক অনেক প্ল্যান থাকতো। যখন ছোট ছিলাম বৈশাখে শাড়ি পরে বাবার সাথে স্টুডিওতে যেয়ে ছবিও তুলতাম। বড় হওয়ার পর তো সেগুলো আরও বেশি বেড়েছে। তো আজকে ভাবলাম বাসায় বৈশাখের কিছু খাওয়া দাওয়ার আয়োজন করি। যেহেতু আমি খুবই ভোজন রসিক আর রান্নাবান্না করতেও বেশ ভালো লাগে, আবার গুছিয়ে ছবি তুলতেও কিন্তু বেশ লাগে। তাই ভাবলাম বাসায় আজকে বৈশাখের আয়োজন করে নববর্ষের আগেই বৈশাখকে বরণ করে নিব। বৈশাখ মানেই আমরা জানি পান্তা ভাত আর ইলিশ ভাজা, কিন্তু এখনকার সময়ে আগের মতো পান্তা ভাত খাওয়া হয়ে ওঠে না। তাই আগের দিনের ফ্রিজে রাখা ঠান্ডা ভাতেই আমি পানি মিলিয়ে পান্তা করে নিচ্ছিলাম। সাথে তো আরও কিছু লাগবেই, তাই বেগুন ভাজছিলাম, ইলিশ মাছ ভাজবো আর দু এক রকমের ভর্তা। এবারের বৈশাখের প্ল্যানের মধ্যে আছে বাহিরে যেয়ে কোথাও বাঙালি খাবার খাবো আর সারাদিন ঘোরাফেরা করব। তাই বাসায় সেরকম আয়োজন করার কোনো প্ল্যানই করিনি। তবে যেহেতু আমি রান্নাবান্না করতে ভালোবাসি আর ঘরে ইলিশ মাছ ছিল, তাই ভাবলাম বৈশাখের ছোট একটা আয়োজন আগেই করে ফেলি। আজ যেহেতু শুক্রবার ছিল, জামাইও বাসায় ছিল, তাই ভাবলাম আজকে কেন নয়। পান্তা ভাতের সাথে কিন্তু ভর্তা দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে? যদিও বারবার আমি ভুলই বলছি, ভাত তো আসলে পান্তা হয়নি, নর্মাল ভাতকেই পান্তা করে নিচ্ছিলাম। আসলে দুধের স্বাদ ঘোলে মেটানো, কি আর করা। এদিকে আমি সুন্দর করে ভর্তা করে নিচ্ছিলাম, আর ভর্তায় অনেক অনেক সরিষার তেল খেতে আমার বেশ ভালো লাগে, কারণ সরিষার তেল দিলে সুন্দর স্মেলও আসে, সাথে স্বাদও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। সুন্দর করে প্লেটিং করে যে কোনো খাবার পরিবেশন করতে আমার অনেক ভালো লাগে। তাই যে কোনো অকেশনে আমি যদি বিশেষ রান্নাবান্না করি, তাহলে সুন্দর করে আমি সেগুলোকে প্লেটিং করে ছবি তুলি, ভিডিও ক্লিপস নেই, দেন আমি খাই। ছোটোবেলায় বৈশাখে আগে থেকেই বাবার কাছে আবদার করে রাখতাম ইলিশ আনার জন্য, আর তখন কিন্তু পান্তা ভাতের সময়ও ছিল, তাই পান্তা ইলিশ তখন অনেক খাওয়া হতো। পরিশেষে এই ছিল আমার আয়োজন। ছোটোখাটো একটা বাঙালিয়ানার ভাইব রাখতে চেয়েছিলাম পুরো আয়োজনটাতে। যেহেতু বৈশাখ নিয়ে আয়োজন করেছি, তাই বাঙালিয়ানা তো থাকতেই হবে। পানি দেওয়া ঠান্ডা ভাত, পেঁয়াজ, ডাল ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজা আর গরম গরম ইলিশ ভাজা, একদম জমে ক্ষীর। কথায় আছে না, মাছে ভাতে বাঙালি, তাই বাঙালির এই বিশেষ অকেশনে মাছ আর ভাত তো থাকতেই হবে। আর জাতীয় মাছ যেহেতু ইলিশ, তাই বরাবরই বৈশাখ মানেই আমরা জানি ইলিশ আর পান্তা।
ভাতের সাথে শুকনো মরিচ ডলে একদম লাল করে যদি চটকেই না খেলাম, তাহলে আর বাঙালি কিভাবে হলাম বলুন তো? আমার কিন্তু এরকম ভর্তা, ভাত, মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে। সবাইকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।